এফডিসিতে সিনেমার ভিলেনের মতো সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়লেন শিবা শানু, আলেকজান্ডার বো ও জয় চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে তাদের এই হাতাহাতির ভিডিও, যেখানে দেখা যাচ্ছে জয় চৌধুরী উত্তেজিত হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা কাটাকাটি করছেন। শুধু তাই নয়, আলেকজান্ডার বো সহ শিবা শানুকেও সাংবাদিকদের সঙ্গে হাতাহাতি করতে দেখা গিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ২৭-এর বেশি সাংবাদিক আহত হয়েছেন। এর মধ্যে ৭ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, এই হামলার মূল হোতা হল খল অভিনেতা শিবা শানু। এরপর জয় চৌধুরী ও আলেকজান্ডার বো হামলা চালান। হামলার এক পর্যায়ে পুরো এফডিসির ফায়ার ডিরেক্টররাও হামলায় অংশ নেন। খোঁজ নিয়ে জানা গিয়েছে, চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য শিবা শানুর সঙ্গে ইউটিউবারদের কথা কাটাকাটি শুরু হয়। একটা পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে সাংবাদিকরা হাজির হলে তাদের সঙ্গেও বাকবিতণ্ডা হয়। সন্ধ্যা ৬:15টার দিকে সাংবাদিকদের ওপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানিয়েছেন, হামলায় নেতৃত্ব দেন শিবা শানু, চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো। তবে সাংবাদিকরা জানিয়েছেন, ঘটনার সূত্রপাত অভিনেতা শিবা শানুর মাধ্যমে। শিল্পী সমিতির শপথ গ্রহণ শেষে একজন গণমাধ্যম কর্মীকে হঠাৎ করে মারতে শুরু করেন। এ পর্যায়ে অন্যান্য সংবাদকর্মীরা তাকে আটকাতে গেলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে যায়।